আলহামদুলিল্লাহ, আমার ইউটিউবে 100K subscribe উপলক্ষে কেক কাটলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে নিউ ব্লগে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সকল প্রশংসা আল্লাহর নামে শুরু করতেছি। প্রথমে আমি সবাইকে দাওয়াত দিলাম, সবাই আলহামদুলিল্লাহ দাওয়াত গ্রহণ করলো। তাই মোটরসাইকেল নিয়ে সকলে বেরিয়ে পড়লাম কেক কাটার উদ্দেশ্যে। আসলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, কারণ আপনারা এত ভালোবাসা দিবেন আমি হয়তো কখনো ভাবতেও পারি নাই। সবাই মোটরসাইকেল করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলাম। এখন আমরা মোটরসাইকেল বিসমিল্লাহ করে চলতে রাখবো কেক কাটার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবটুকু হচ্ছে আপনাদের অবদান, আপনাদের ভালোবাসা। আপনারা যদি সাপোর্ট না করতেন, আমি জীবনেও এতদূর যাইতে পারতাম না। আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি এবং আপনাদের জন্য দোয়া করি। হ্যাঁ, আমি সুন্দর করে একটি 2 পয়েন্টের কেক নিলাম। কেক নিয়ে ভাই বেরাদাররা সবাই মিলে সুন্দর করে দাঁড়িয়ে কয়েকটা ভয়েস দিলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তখন কেক কাটা সম্পন্ন করলাম। আলহামদুলিল্লাহ, আমাকে সবাই খাওয়াই দিচ্ছে এবং সকলকে আমি খাওয়াই দেওয়ার চেষ্টা করতেছি। মানুষের সফলতা বলে আসে না, কিন্তু অনেক কষ্ট করতে হয়। আলহামদুলিল্লাহ, আমি 2021 সাল থেকে এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে ঢুকে পড়েছি। এই করতে করতে আজ পর্যন্ত আপনাদের ভালোবাসা পেয়ে এত দূর এসেছি। ইনশাআল্লাহ সামনে যদি আরো ভালোবাসা দেন, আরো ভালোবাসা পাবো। সবগুলো হচ্ছে আপনাদের দোয়া। আমাদের সাথে এই আয়োজনে অংশগ্রহণ করেছে অনেকে, তার মধ্যে ফাবেল, তাহি, সাইদ, ফরহাদ, রোহান, তাম্মুম, তুষার, ফাহিম, হাবিবুল্লাহ, আরে অনেকে ছিল। আলহামদুলিল্লাহ, সকলে মিলে আয়োজন করাটার মজার বিষয়। সকলে কত দুষ্টামি, কত মজা করে সুন্দর করে সবাইকে খাওয়াইয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আবারও আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি। আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে 100K যে সাবস্ক্রাইব হবে সেটা আমি কখনো ভাবি নাই। আলহামদুলিল্লাহ, আপনারা সেটা পূরণ করে দিয়েছেন। সামনে আরেকটি ধাপ আসতেছে, অবশ্যই আপনারা যদি পাশে থাকেন আমি সে পূরণটাও করতে পারবো ইনশাআল্লাহ। সকলকে কেক খাওয়াইতেছি, সকলে হাসাহাসি করতেছে, কেউ মস্কারি করতেছে, কেউ মজা করতেছে। আলহামদুলিল্লাহ, সে মুহূর্তটা ভোলার মতো না। অবশ্যই আমার অন্তরে সারা বছরই গেঁথে থাকবে এই মুহূর্তের দিনগুলো। আবার কালকে একটা ভিডিও আপলোড দিয়েছি, সকলে বলতেছে, "জুয়েল ভাই, প্লে বাটন কখন পাবেন?" হ্যাঁ, সেটাও আপনাদের দোয়া এবং ভালোবাসা। প্লে বাটন পাওয়ার জন্য জিমেল থেকে নাকি একটা কোড আসে, সেই কোডটা আমার আজও আসে নাই। সেই জিমেল কোডটা আসার সাথে সাথে আমি আবেদন দেব ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন, সেটাতেও আমি সফলতা লাভ করব ইনশাল্লাহ। অবশ্যই ভালোবাসার মানুষগুলা বেশি বেশি ভালোবাসা দিবেন, আর অবশ্যই জানাবেন আমার ব্লগগুলো কেমন লাগে। অবশ্যই ভালো লাগে সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সকলকে কেক খাওয়াইয়ে দাওয়াইয়ে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। হ্যাঁ, এখন কেক খাওয়া শেষ, অনেকে অনেক মজা করেছে। এখন আমাদের গন্তব্য হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তা বাড়ির উদ্দেশ্যে যাওয়ার আগে তো হাত মুখ পরিষ্কার করতে হবে, তাই সকলে মজা করলাম। মজা করে করে আমরা নেমে পড়লাম একটি উঁচু স্থান থেকে। হ্যাঁ, এই স্থানের নাম তো বলা হয়নি। এই স্থানের নাম হলো চট্টগ্রাম হাটহাজারী উদালিয়া চা বাগান। তো হাত মুখ সুন্দর করে আমরা চা বাকলের মধ্যে ধুয়ে নিলাম, সকলেও সেখানে অনেক মজা করলাম। আলহামদুলিল্লাহ, সব কিছু আয়োজন শেষে আমরা মোটরসাইকেল করে সবাই আবার রওনা হব বাড়ির উদ্দেশ্যে। সুন্দর করে সবাই আবারও সারিবদ্ধভাবে মোটরসাইকেলগুলো দাঁড় করালো এবং চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এদিকে সন্ধ্যায়ও ঘনিয়ে আসতেছে, তাই আমরা অনেক তাড়াতাড়ি কেকটা কেটে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তাই আমি মোটরসাইকেলে উঠে পড়লাম। সবাই ভিডিও করতেছে, অনেকে অনেক ভিডিও করছে, তার এক একটা ভয়েস দিচ্ছে। অনেকে হয়তো সবার ভিডিও দেখেন, সবাই কিন্তু আলহামদুলিল্লাহ আমার সাথে থাকে। তো সুন্দর করে সারিবদ্ধভাবে মোটরসাইকেলে বসে পড়লাম। এখন আমি বললাম, চলো সবাই যাওয়া যাক। সুন্দর করে সবাই মোটরসাইকেল চালাচ্ছিল আর আমরা গন্তব্য হচ্ছে বাড়ির উদ্দেশ্য। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন। ইনশাল্লাহ ব্লগগুলো ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং ফলো করতেও ভুলবেন না। এগুলো জুয়েল বদ্দা পেজের মধ্যেও যাবে, জুয়েল বদ্দা 00 ইউটিউব চ্যানেলের মধ্যেও থাকবে। ইনশাল্লাহ আপনারা সবাই ভালোবাসা যেভাবে দিয়েছেন সেভাবে ভালোবাসা দিবেন।